গতকাল জামাইয়ের হাতে মাইর খেয়ে এই মহিলার কিছু ছবি বেশ ভাইরাল হয়। এই মহিলা মোট চারটা বিয়ে করেছে। সে একটা করে বিয়ে করে কাবিন নেয়, স্বামীর অর্ধেক সম্পত্তিও নেয়, তারপরে তাকে ডিভোর্স দিয়ে দেয়। দ্বিতীয় স্বামীর সাথেও সে একই ঘটনা ঘটিয়েছে, তৃতীয় স্বামীর সাথেও সে একই ঘটনা ঘটিয়েছে, ইভেন তার চতুর্থ স্বামীর সাথেও সে একই ঘটনা ঘটিয়েছে। এভাবে তার কাবিন ব্যবসা ভালোই যাচ্ছিল, কিন্তু কট খেলো পঞ্চম নাম্বার বিয়ে করে। পঞ্চম বিয়ের পর স্বামী তাকে অনেক ভালোবাসা দিল, বাচ্চা সহ মেনে নিয়েছে, মক্কায় নিয়ে গেছে, অনেক ভালোভাবে রাখলো, তাকে ইসলামের পথে আনার চেষ্টা করলো। কিন্তু তিনি 2 বছর পর আবার পরকীয়ায় জড়িয়ে যান। পরকীয়া ধরা পড়লে স্বামী তাকে মাফ করে দেয়, সংসার করতে চায়। এই কাবিন ব্যবসায়ী তো আবার কাবিন নিতে হবে, সম্পত্তি নিতে হবে, সেজন্য সে তার ষষ্ঠ নম্বর বয়ফ্রেন্ড জোগাড় করে সে বয়ফ্রেন্ডকেই তার মেয়েকে শিখায় দেয় বাপ ডাকতে, এবং সেই পঞ্চম নম্বর হাজবেন্ডের কাছ থেকে হচ্ছে সম্পত্তি বের করার এবং কাবিন বের করার চেষ্টা করতে থাকে। এত এত কাহিনীর পর তার পঞ্চম নম্বর হাজবেন্ড যখন তাকে মারধর করে, এরপরে সেই সকল ছবি নিয়ে একদম সুস্থ মতো হয়ে তারপরে সে ফেসবুকে এসে হাজির এবং সবাইকে দুনিয়াকে জানাই দিল যে সে হচ্ছে হাজবেন্ডের ঘরে নির্যাতিত। এখন কথা হচ্ছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন যথেষ্ট। গৃহস্থ একদিনই হইতেছে মানুষকে সামনে তার পুরা চেহারাটা হইতেছে ওপেন করে। এখন তো ভাই, পুরুষ মানুষেরও তো ধৈর্যের একটা সীমা আছে। কেউ আপনার সাথে এত এত অন্যায় করে চলে যাবে আর আপনি কি মুখ বুজে সেগুলো সহ্য করতে থাকবেন বা মুখ বুজে সেগুলো হজম করতে থাকবেন? এটা কি কখনো হয়? আজকাল এরকম কাবিন ব্যবসায়ী কিন্তু আমাদের সমাজে অনেক বেশি। যারা আমি জানি না আপুটাকে সাপোর্ট করতেছেন, তারা কি কারণে আপুটাকে সাপোর্ট করতেছেন বা কেন সাপোর্ট করতেছেন, আর আসলে কি এই যে সকল ঘটনা ফেসবুকের মধ্যে ঘোরাফেরা করতেছে, এই সকল ঘটনাও কতটুকু সত্য সেটা সম্পর্কে আমার কোনো নলেজ নাই। বাট এই ঘটনাগুলো নাকি সত্য এবং সেগুলো নিয়ে ফেসবুকে অনেক লেখালেখি হচ্ছে। বাট যদি সত্যি সে কাবিন ব্যবসা করে থাকে, তাহলে আমি বলবো যে তার যাতে প্রপার ওয়েতে একটা উপযুক্ত শিক্ষা হয়। আর যদি সে কাবিন ব্যবসায়ী না হয়ে আসলে সিচুয়েশনের মধ্যে পড়ে থাকে, তাহলে যেন তার হাজবেন্ডের শিক্ষা হয় বা হাজবেন্ডের বিচার হয়। একজন মানুষের আসলে কয়টা বিয়ে করতে ইচ্ছা করে, কয়টা বিয়ে করতে আপনার ভালো লাগবে? একজন সে যদি সত্যি সত্যি পাঁচটা বিয়ে করে থাকে, তাহলে আমি একদম কাগজে কলমে লিখে দিব সে মহিলা খারাপ। কারণ একটা সংসার করতে গিয়ে সংসারের এত নাটক কাহিনী দেখে আমার তো সেকেন্ড বিয়ে করার শখ মানে সাধই মিটে গেছে। সেখানে এই আপা চার পাঁচটা বিয়ে করছে এবং প্রত্যেকটা হাজবেন্ডের কাছ থেকে এত মোটা মোটা অঙ্কের কাবিনও বের করে আনছে, সেটা কিন্তু ডেঞ্জারাস একটা ব্যাপার স্যাপার। যত যাই বলেন না কেন, এত সহজ ব্যাপার স্যাপার না। বুঝতে হবে যে সে কি পরিমাণ কাবিন ব্যবসায়ী, যে সে কিভাবে করে মানুষকে ফান্দে ফেলে। তারা যারা ভাবতেছেন মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়াবেন, তাদেরকে বলবো অবশ্যই মেয়ে হয়ে মেয়েদের পাশে দাঁড়াবেন, কিন্তু মেয়ে হয়ে অন্যায়ের পাশে অবশ্যই দাঁড়াবেন না। একটা মেয়ে বা একটা মা যদি অন্যায় করে, তখনও কিন্তু আপনাদের তাদের পাশে দাঁড়ানোটা কোনো যৌক্তিক কিছু না। আজকের মতো এখানে রাখতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এসব কথা আমার মনের কথা না, এগুলো বিভিন্ন গ্রুপে ঘুরছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যটা কেউ জানলে কমেন্ট করে জানাবেন।